আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হারা বাংলাদেশ হোটেল থেকে বলছি, ৪ জুন। আজকে আমাদের খাবারের আইটেমগুলোর নাম বলছি। এটা আছে পোলট্রি মুরগি বোনা, এটা হচ্ছে করলা ভাজি ৬ টাকা, এটা হলো খাসির ঝোল দিয়া ৬ টাকা, খাসির ঝোল মাংস। এটা হলো মুরগি বোনা ৬ টাকা, এটা হলো ফার্মের মুরগি, দেশি মুরগি ৬ টাকা, এটা হলো গরু গোশ ১০ রিয়াল, এটা হলো খাসি বোনা, খাসির কালা বোনা ৬ রিয়াল, এটা হলো মিষ্টি কুমড়া ভাজি ৬ রিয়াল, এটা হলো রূপচাঁদা মাছ ৮ রিয়াল, এটা হলো বটভাজা ৮ রিয়াল, এটা হলো ফুলকপি দিয়া আলু দিয়া ৬ রিয়াল, চাপা শুটকির ভর্তা ৬ রিয়াল, কাসকি মাছ ৬ রিয়াল, শাকভাজি ৬ রিয়াল, রুই মাছ ৬ রিয়াল। আরও আছে। আপনারা সকলে হারা বাংলাদেশ উপলক্ষে আসিবেন। পিয়া আমানিল্লাহ।